যারা দেখা করতে চাও চলে আসবে রোববার নটার দিকে, আমি সোনারপুর ব্রিজেই থাকি। কিন্তু এই যে আমাদের এই রাস্তাটা বলেছিলাম না খুঁড়েছে, এই যে নর্দমার কাজ চলছে, আবার খোঁড়া শুরু করে দিয়েছে। তা খাওয়ার জন্যই সে বুকিং করেছে, তাকে আগে ডেলিভারি করে দিই। যতটা পারি এই ব্রিজের তলা দিয়ে যাবো, বৃষ্টির জল পড়বে না আপাতত। গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। Auddy lifestyle চ্যানেলে নতুন দিনে নতুন ব্লগে সবাইকে স্বাগতম। আজ আকাশের অবস্থাটা মোটামুটি রয়েছে, মনে হচ্ছে তো বৃষ্টি হবে হবে। সকাল দিয়ে একটু রোদ ছিল, ছটার সময় উঠেছি, ভাবলাম সাতটার সময় বেরিয়ে যাবো। ঘরে কিছু কাজ ছিল তার জন্য বেরোতে পারিনি। যাই হোক, তো এখন বেরিয়েছি। আজ পার্সোনাল প্যাসেঞ্জারটা যাবে না, তো শনিবার আজকে। তো আজকে সোনারপুর ব্রিজে গিয়ে দাঁড়াবো, ওখান দিয়ে বুকিং ধরবো। অ্যাপস অন করে রেখেছি, যেতে যেতে যদি পেয়ে যাই তুলে নেবো, ধরে নেবো। বেশিরভাগ সোনারপুর দিয়েই বাজে, তো সোনারপুরে গিয়ে দাঁড়াবো আর ওখান দিয়ে তুলবো। চলো দেখি কটার দিকে বুকিং আসে। এখন বাজে নটা ষোলো, দেখা যাক কটার দিকে বুকিং পাই। এই সোনারপুরে যদি দাঁড়াতে হয় না, আর সোনারপুর দিয়ে সব মানে র্যাপিডো বুস্টের অর্ডার ঢোকে, নর্মাল অর্ডারগুলো ঢোকেই না, সবাই বুস্ট মেরে রেখে দিয়েছে, এত কম ভাড়ায় যাওয়া যায় না, তাই ধরিও না। দেখি আজকে যদি সময় পাই র্যাপিডো অফিসে যাবো, র্যাপিডো অফিস বলছি, ইনড্রাইভ অফিসে যাবো, ইনড্রাইভটা চালু করে নেবো। কেন আমি ইনড্রাইভেই কাজ করতাম, আর ইনড্রাইভে কাজ করতে আমার ভালো লাগে, কেন ওই চাওয়াচাইর মামলায় থাকতে হয় না, দশ টাকা কিলোমিটার দেয়, আর কমিশনও খুব কম কাটে। আর যারা সোনারপুরে থাকো আমার ভিডিও দেখো, তো যারা দেখা করতে চাও চলে আসবে রোববার নটার দিকে। আমি সোনারপুর ব্রিজেই থাকি, কিন্তু কালকে আমি থাকবো না, কালকে জামাই ষষ্ঠী, তো জামাই ষষ্ঠী যাবো খেতে, আর তোমরাও যাবে খেতে জানি। তো জামাই ষষ্ঠীর ভিডিও একটা বানাবো, তোমাদের সামনে শেয়ার করবো, দেখো তোমাদের ভালো লাগলে বলো কেমন কাটলো আমার জামাই ষষ্ঠী, পুরো ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। এই যে আমাদের এই রাস্তাটা বলেছিলাম না খুঁড়েছে, এই যে নর্দমার কাজ চলছে, আবার খোঁড়া শুরু করে দিয়েছে। না কালকেও কাজ হয়নি, আগে এগুলো হবে, তারপর মনে হয় আবার খোঁড়া শুরু হবে। অল্প খুঁড়ুক, অল্প কাজ করুক, তাহলে ঠিক আছে, মানা যায়। আর সবচেয়ে বড় কথা, ঠিক আছে কাজ করুক, অসুবিধা নেই। আমাদের এই বর্ষাকাল যে পাঁচ দিন বৃষ্টি হলো, তো এরাও তো জানে বৃষ্টি হবে, নিম্নচাপ আছে, তো এই সময় খুললে তোমার রাস্তাঘাটের অবস্থা কাদা কাদা হয়ে যাবে। কালকে রাতে বৃষ্টি হয়েছে, দেখো অবস্থা। ফার্স্ট বুকিং ঢুকলো র্যাপিডোতে, যাবে হচ্ছে উল্টোডাঙা।
তো পিক আপ কিলোমিটার আটশো মিটার, তিন মিনিট সময় লাগবে। চলো পিক আপটা করি। ড্রপ কিলোমিটার তো দেখলাম বাইশ কিলোমিটার ড্রপ আছে, কিন্তু বাইক বুস্ট তো ভাড়া অনেক কম দেখিয়েছে, একশো একষট্টি টাকা ভাড়া দেখিয়েছে। তো ফোনে কাস্টমারের সাথে কথা বললো, বললো বাড়িয়ে দেবে। কত বললেন?
One two double nine.
One two double nine. বাইশ কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে বাহান্ন মিনিট। আকাশের যা অবস্থা মনে হচ্ছে বৃষ্টি হবে। ও এটা আপনার হেলমেট, ঠিক আছে, thank you. চলো কাস্টমার পে করে দিয়েছে দুশো দশ টাকা। তো কথা বলেই নিয়েছিলাম, কেন দেখেছিলাম ভাড়া, বুস্টের ভাড়া, অনেক প্যাসেঞ্জারও জানে যে আমাদের ভাড়া অনেক কম দেয়, তো ওরা নিজেরাই, আমি যখন ফোন করেছিলাম তখন নিজেই বললো হ্যাঁ বাড়িয়ে দেবো আপনি আসুন। নেক্সট বুকিং র্যাপিডোতেই পেলাম, বাগমারি টু মোহাম্মদ আলী পার্ক, সাড়ে তিন কিলোমিটার মতো রাস্তা আছে, পঁয়ত্রিশ না সাঁইত্রিশ টাকা ভাড়া দেখিয়েছে, প্লাস এগারো টাকা এক্সট্রা। পিক আপ কিলোমিটার হচ্ছে সাড়ে চারশো মিটার, দু মিনিট সময় লাগবে।
Mohammad Rafi park M G road में घुसता ही है, मोहम्मद रफ़ी पार्क जाना ही नहीं है।
Three point three kilometre drop location, সময় লাগবে এগারো মিনিট।
बढ़िया है, ध्यान रखा तो अच्छा है।
হুম হ্যাঁ হ্যাঁ ফিফটি থ্রি। নেক্সট বুকিং র্যাপিডোতেই পাঁচশো মিটার পিক আপ আছে, দু মিনিট সময় লাগবে। যাবে হচ্ছে পার্ক স্ট্রিট, এই এমজি রোডেই আছে। Double nine one six. তো ফোর পয়েন্ট নাইন কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে সতেরো মিনিট। কী করবেন অনলাইন?
হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ করা ছিল।
হ্যাঁ।
নেক্সট বুকিং পেলাম পোটারে। এতক্ষণ ওখানেই ছিলাম, এলগিনের সামনেই দাঁড়িয়েছিলাম, তখন বুকিংটা ঢুকলো না, এখন ঢুকলো। এলগিন থেকে যাবে হচ্ছে ট্যাংরা, পিক আপ কিলোমিটার হচ্ছে এক কিলোমিটার পিক আপ আছে, সময় লাগবে তিন মিনিট। সে বেরিয়ে তো তো এটাই পার্সেল যাবে, খাবারে যাবে পার্সেল। পার্ক স্ট্রিটে না ভাড়া পাওয়া যায় না, কারণ হচ্ছে এখানে সবাই আসে কাজ করতে, এখান থেকে খুব কম লোকে বেরোয়। Four point five kilometre drop আছে, সময় লাগবে পনেরো মিনিট। এইদিকে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। আমি জানতাম আজ বৃষ্টি পড়বে, মেঘের অবস্থা দেখে দেখো বৃষ্টি পড়ছে। তো এই বৃষ্টিটা হবে না মনে হয় আমার। ঝপাঝপ করে আমি আগে এইটা বুকিংটা কমপ্লিট করি, এই অর্ডারটা ডেলিভারি করি, বুঝতে পারবে রাস্তা দেখে। আর ক্যামেরা যদি আমার জল পড়ে থাকে, দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে। বুকিংটা যখন নিয়েছি এটা তো ড্রপ করতেই হবে, ডেলিভার করতেই হবে। তার মধ্যে আবার আছে খাবার, মানে ফুড আছে, তা খাবার জন্যই সে বুকিং করেছে, তাকে আগে ডেলিভারি করে দিই। যতটা পারি এই ব্রিজের তলা দিয়ে যাবো, বৃষ্টির জল পড়বে না আপাতত। সবাই এখান থেকে বেরোলে তো পড়বে, দেখি ওইদিকে হচ্ছে নাকি, ভালো জোরেই হচ্ছে বৃষ্টি।
পনেরো মিনিট ধরে ভালোই বৃষ্টি হলো, হওয়ার পর এখন বন্ধ হয়েছে। এই পার্সেলটাও কমপ্লিট করে দিয়েছি। আবার পোর্টারে একটা পার্সেল ঢুকেছে ট্যাংরা দিয়ে, ট্যাংরা সিনলেন থেকে যাবে হচ্ছে Chandni Chowk. Pick up kilometre পাঁচশো মিটার, দু মিনিট সময় লাগবে। চলো গিয়ে দেখতে পারবো ড্রপ কিলোমিটারটা কত। তো মাল বেঁধে নিয়েছি পেছনে, ছোট্ট অর্ডার, কাছাকাছি order, three point five kilometre, sixty six rupees ভাড়া দেখিয়েছে, সময় লাগবে বারো মিনিট। আবার রোদ উঠে পড়েছে, এই বৃষ্টি হলো দশ পনেরো মিনিট আগে, আবার রোদ উঠেছে। চলো এই বুকিংটা কমপ্লিট হলো, বুকিংটা এখনও ঢুকছে, পরপর পরপর ঢুকছে। তো আমি এখন আর মারবো না, বাজে দুটো, দুপুর দুটো। এখন একটু খেয়ে দিয়ে রেস্ট নেবো, আবার বেরোবো পাঁচটার দিকে। আমার নেক্সট বুকিং কলেজ স্ট্রিট দিয়ে যাবে হচ্ছে গড়ফা। পিক আপ লোকেশান চার আটশো মিটার, সময় লাগবে চার মিনিট। আজ অনেক লেট করে বেরোলাম, দুটোর সময় ঢুকেছি, এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা, এখন বেরোচ্ছি। কারণ এর আগে বেরিয়েছিলাম, কালকে জামাই ষষ্ঠী তোমরা তো জানোই, তো ওর জন্য কিছু কেনাকাটি করার ছিল, সেগুলো করলাম, করে ঠরে বেরোলাম এখন। তো এখান দিয়ে এখন তো আছি কলেজ স্ট্রিটের দিকে, এখান দিয়ে বাড়ির দিকে যাবো, যত কটা অর্ডার হয় সেগুলো মারবো। আর কত কাজ হবে দেখা যাক, চলো। কত ওটিপি?
এটাই তো সিক্সটি ওয়ান nine four eight three.
হ্যাঁ, Nine four eight three.
হেলমেটটা দেবেন, পড়তে হলো।
হ্যাঁ
হেলমেট পরতে হবে তো?
হ্যাঁ, নাহলে হাজার টাকা, তার সাথে হ্যারাসমেন্ট, তার সাথে আবার হ্যারাসমেন্ট।
হুম, এক মিনিট। রাত্রিবেলা থাকবে।
এগারো কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে সাঁইত্রিশ মিনিট, ভাড়াটা একশো ন টাকা না সামথিং দেখেছিলাম। চলো ওখানে গেলে স্পষ্ট বোঝা যাবে। আমার বাইকের দিয়ে তো চাকা মোটা, সাইকেলের চাকা মোটা। এমনি স্ট্যান্ডম্যান করিস নাকি? স্ট্যান্ডম্যান করিস না, এগুলো তো স্ট্যান্ড করে বেশি দেখি লোকে।
ভারী সাইকেল তো, স্ট্যান্ড কে করবে?
আচ্ছা, আমার বাইকের টায়ারের দিয়ে তার টায়ার অনেক মোটা, সাইকেলের টায়ার। তাই আমি একটু ভিডিও করলাম, দেখলাম যে আমার টায়ার দিয়ে মোটা টায়ারের সাইকেল, আবার ছোটো সাইকেল, ভাবছো? এরকম টায়ার দেখেছি অনেকে সাইকেল নিয়ে স্ট্যান্ড করে, এরকম টায়ার দেখেছি আমি, আজকে দেখলাম, তাই তোমাদেরকে দেখালাম একটু। দেখো বাইকের থেকেও মোটা চাকা হতে পারে সাইকেলে আবার। এখানে আমাকে করবেন, ওখানে অপশানে করবেন না।
আমাকে আপনাকে করতে হবে নাম্বার দিতে হবে।
হুম, নেক্সট বুকিং র্যাপিডোতেই পেয়েছি, সাড়ে নশো মিটার পিক আপ লোকেশান, তিন মিনিট সময় লাগবে। আর যাবে হচ্ছে এটা বাঘাযতীন বিদ্যাসাগর কলোনিতে। তো বাড়ির দিকে যাবো বললাম, বাড়ির দিকে ভাড়া পাচ্ছি, টুকটুক করে এগোতে থাকছি। এখন বাজে সাড়ে আটটা, তো বাড়ির দিকে এগোতে থাকি, ওখান দিয়ে ভাড়া না পেলে চলে যাবো বাড়ির দিকে। কেনাকাটি কিছু করার আছে, সেগুলো আমাকে করতে হবে। কেন জানো তো, জামাই ষষ্ঠী, কালকে যেতে হবে জামাই ষষ্ঠী খেতে। কিছু কেনাকাটি হয়ে গেছে আর কিছু বাকি আছে, সেগুলো সব করে নিতে হবে আজকেই। হ্যাঁ, জানি না, উনি জানতে পারবে। আমি আমি
ও বললো তো ফর্টি সিক্স।
ফর্টি সিক্স,
আমি তো এত কেন আমাকে আমার দিদির মেয়ে বুকিং করে দিয়েছে।
আচ্ছা হতে পারে, জানি না। বসুন, দেখছি গিয়ে ওখানে, আমি ওখানে গিয়ে দেখতে পারবো।
ঠিক আছে,
কত বললেন? ওটিপিটা আছে, ওটিপিটা বললেন Six eight.
double nine six eight.
আচ্ছা বসুন।
এটা ভাই একটু খুলে দেবে হেলমেটটা?
হুম, পাঁচ কিলোমিটার রাস্তা, সময় লাগবে সতেরো মিনিট। এই বুকিংটা নিয়ে যেতে যেতে আবার বৃষ্টি পড়ছে।
গরম তো কিছু কমছে না, ওই
না, বৃষ্টি বৃষ্টি পড়ে আরও গরমটা বেড়ে গেল আজকে।
সঠিকভাবে হচ্ছে না তো।
না, নিম্নচাপ তো এরমভাবেই হবে, একটু হবে একটু কমবে।
ভাই কি শুধু র্যাপিডোই চালাও?
হ্যাঁ, একটা জব করি।
আচ্ছা,
অনলাইন করবেন না ক্যাশ দেবেন?
ক্যাশ দেবে। কত দেখাচ্ছে?
পঞ্চাশ টাকা। তো এই প্যাসেঞ্জারটাকে নামানোর পর বৃষ্টি তো অলরেডি হচ্ছিল, তো এখান দিয়ে আর এখানে লাল হয়ে রয়েছে, ওয়ান পয়েন্ট দু গুণ ভাড়া দেখাচ্ছে। তার কাজ করা যাবে না, কেন বৃষ্টি পড়ছে। এর চেয়ে ভালো বাড়ি চলে যাই, কেন বৃষ্টিতে ভিজলে ভাই ঠান্ডা ফান্ডা লেগে যাবে। এই রুমালটা দিয়ে ক্যামেরাটা গার্ড করে রেখেছিলাম, তো প্যাসেঞ্জারটাকে আনছিলাম বলে। যাই হোক চলো এবার বেরিয়ে যাই বাড়ির দিকে। আর কত কি ইনকাম হলো আর কত কিলোমিটার গাড়ি চালালাম সব তোমাদেরকে ডিসপ্লেতে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি। আবার দেখা হচ্ছে কাল নতুন ব্লগে।